ভ্রমণ এর সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম। আমি মূলত ভ্রমণের সংজ্ঞাটাকে দুইভাবে বিশ্লেষণ করি। প্রথমত, ভাইরাল সব স্পটে যেতে হবে, ট্যুরিস্ট স্পট, হিস্টোরিক্যাল অ্যাট্রাকশন, এই সকল স্পটগুলো কভার করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে শখের বশে ভ্রমণ করা বা হাতে সামান্য একটু অবসর দু চার ঘন্টা সময় আছে, আশপাশটা একটু এক্সপ্লোর করা থেকে শুরু করে কাছে দূর থেকে ঘুরে আসা, এইটাও কিন্তু ভ্রমণের পর্যায়েই পড়ে। হ্যাঁ, তবে সেই দূরে যাওয়ার মতো বিষয়টা হয়তো আপনি এই কাছে থেকে ঘুরে আসার বিষয়টাতে পাবেন না। তারপরও হাতে যেহেতু এনাফ টাইম নেই, তাই বলবো এই সময়গুলোতে আপনার আশপাশের এরিয়াগুলো ঘুরে দেখা উচিত। বাংলাদেশ আসলে এত সুন্দর একটা দেশ, আর এই দেশের প্রতিটা জেলা এত সুন্দর সব প্রাকৃতিক নিদর্শনে ভরপুর, এর পাশাপাশি অত্যাশ্চর্য সব নিদর্শন, সব কিছু মিলিয়ে ভ্রমণটাকে তাই উপভোগ করতে পারলে আপনার জন্য বাংলাদেশের যে কোনো গন্তব্যই হতে পারে ভ্রমণ ডেস্টিনেশন। এই যেমন আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর থেকেই আমার ভ্রমণের যাত্রা শুরু, এরপর সারা বাংলাদেশ ঘুরে দেখার তরে আমি এগিয়ে চলছি। হ্যাঁ, জানি অনেক জায়গাতেই অনেক জেলাতেই এখনও আমার যাওয়া হয় নাই, হয়তো ভবিষ্যতে হবে ভাগ্যে থাকলে। এবং নিজের জায়গা থেকে অন্তত আশপাশটা ঘুরে দেখা থেকে শুরু করে বাংলাদেশের অনেকগুলো জায়গা দেখছি, আপনাদেরকে দেখাতে পারছি ভিডিও করার মাধ্যমে, এইটাও একজন ক্ষুদ্র ট্রাভেলার হিসেবে আমার সার্থকতা। সব কিছু মিলিয়ে আমি যেটা বিলিভ করি সেটা হচ্ছে আপনাকে আসলে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। হ্যাঁ, জানি ভ্রমণের টাকা বা মানি, অর্থ এগুলো একটা ফ্যাক্টর, কিন্তু দিন শেষে একটা কথা বলে না যে টাকা না থাকতেই ভ্রমণে বেরিয়ে পড়ুন, পকেটে টাকা হলে আপনি সময় পাবেন না। হ্যাঁ ঠিকই, পকেটে যখন এনাফ টাকা হবে, আপনি একটা নির্দিষ্ট পরিমাণ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি করবেন, তখন কিন্তু ভ্রমণের সেই টাইমটা বা সময়টা বর্তমানে যেমন আছে আপনার হাতে সেভাবে তখন পাবেন না। আর তাই টাকা না থাকা অবস্থায় কিন্তু ভ্রমণের জন্য বেস্ট একটা সময়। হ্যাঁ, এই সময় টাকা ম্যানেজ করতে একটু কষ্ট হয়ে যাবে, তারপরও এই সময়টাতে আপনি ঘুরতে গেলে যে ফিলটা পাবেন তিরিশ চল্লিশ পঞ্চাশ, ওই সময়টায় কিন্তু আপনি সেই ফিলটা পাবেন না, বা ভ্রমণ করতেও আসলে মন চাইবে না। তারপর পাহাড়, ঝর্ণা কিংবা রিমোট সব এলাকায় ওই বয়সে যাওয়ার এনার্জিটাও আপনার থাকবে না। তাই আসলে এই পকেটের টাকা না থাকা অবস্থাটাই হচ্ছে ভ্রমণের উপযুক্ত সময়। এটা আমি নিজে বিশ্বাস করি এবং নিজে নিজের বাস্তব জীবনে প্রয়োগ করারও চেষ্টা করি। দেখা যায় অধিকাংশ সময়ই চাঁদপুর রিলেটেড ভিডিও করা হয়, কারণ বাড়ি গ্রামের বাড়ি চাঁদপুরে, আর তাই চাঁদপুরকে দিয়েই নিজের ভ্রমণ জার্নিটা শুরু করেছি এবং অনেকগুলো জেলায় ঘুরেছি, সেগুলো আলাদাভাবে বলতে চাই না। এই ভিডিওর বিষয়বস্তুই হচ্ছে মূলত আপনাকে ভ্রমণে উৎসাহী করে তোলা। আমি নিজে যেটা বিশ্বাস করি সেটা অনুযায়ী চলার চেষ্টা করি। ভ্রমণেই আসলে সবচেয়ে বেশি সুখ খুঁজে নেওয়া যায়, খুঁজে পাওয়া যায়। এত এত নিদারুণ সব অভিজ্ঞতা হয় যেটা আসলে আপনি ঘরে বসে থাকলে জীবনেও পাবেন না। আর তাই হাতে সময় থাকতেই ভ্রমণে বেরিয়ে পড়ুন। আরও একবার বলছি, পকেটে টাকা না থাকা অবস্থাতেই ভ্রমণে বেরিয়ে পড়ুন। টাকা হলে সময় আসলেই পাবেন না।